নমস্কার বন্ধু, আশা করছি আপনি খুবই ভালো আছেন। আজকে আমি আপনাকে তৈরি করে দেখাবো জগন্নাথ দেবের 56 ভোগের একটি ভোগ করমাবাই খিচুড়ি। আর কেন এই খিচুড়ির নাম করমাবাই খিচুড়ি সেই গল্পও আমি আপনাকে বলবো। তাই বন্ধু, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
করমাবাই খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি আর মুগ ডালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি মুগ ডালটাকে ভালো করে 3-4 বার জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, ডালটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এই ডালটাকে 1 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আতপ চাল।
চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আধ ঘন্টার জন্য আমি চালটাকে ভিজিয়ে রাখবো। অর্থাৎ আমি ডালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো আর চালটাকে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো।
এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিলাম। এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 5 কাপ পরিমাণ জল। পরে যদি জল লাগে আমি আরও জল দেব এবং অবশ্যই সেই জলটা গরম জল দিতে হবে রান্নায়। জল গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা আতপ চাল আর মুগ ডাল। কর্মাবাই নামে একজন বৃদ্ধা পুরীতে বাস করতেন। তিনি জগন্নাথ দেবকে নিজের পুত্র রূপে দেখতেন এবং তাকে বালক রূপে পূজা করতেন। তার মনে হতো সকালবেলা ঘুম থেকে উঠে জগন্নাথ দেবের খিদে পেয়ে যায়, তাই তিনিও খুব সকালে ঘুম থেকে উঠে স্নান না করেই খিচুড়ি রান্না করতে বসতেন। সকাল সকাল বালক রূপ ধরে জগন্নাথ দেব কর্মাবাইয়ের পর্ণকুটিরে যেতেন এবং সেই খিচুড়ি খেয়ে ক্ষুধা নিবারণ করতেন। এই খিচুড়ির স্বাদ ছিল তার বড়ই প্রিয়। আজকে আমি সেই করমাবাই খিচুড়ি আপনাকে রান্না করে দেখাচ্ছি। এখন আমি একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট ফুটতে দেবো এটাকে। 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি চাল আর ডালটাকে খুন্তির সাহায্যে আরেকবার মিশিয়ে নেব। একদিন এক সাধু কর্মাবাইকে স্নান না করেই খিচুড়ি রান্না করে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে দেখেন। তিনি কর্মাবাইকে নিষেধ করে বলেন যে প্রভুর ভোগ রান্না এবং নিবেদনের আগে বিশুদ্ধ হওয়া জরুরি। পরদিন সাধুর কথা মতো কর্মাবাই স্নান সেরে নিয়ম মেনে যখন জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ দেন, তখন বেলা গড়িয়ে মন্দিরের দুপুরে ভোগের সময় হয়ে গিয়েছিল।
এদিকে সকাল থেকে কিছু না খেতে পেয়ে জগন্নাথ দেবও ক্ষুধার্ত হয়ে পড়েন। কর্মাবাইয়ের খিচুড়ি হতে গপ গপ করে সেই খিচুড়ি খেয়ে মন্দিরে ফেরেন। এখন আমি এই সেদ্ধ চাল ও ডালের মধ্যে কিছু মশলা যোগ করে দিই, তারপর আপনাকে গল্পটা বলছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুনের একটু কম ছেঁচে রাখা আদা।
এর মধ্যে আমি হাফ টিস্পুনেরও বেশি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
এর মধ্যে আমি হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, 1 টিস্পুনের একটু কম দিচ্ছি ধনের গুঁড়ো, লবণ দিলাম স্বাদ অনুসারে। এখন এই সমস্ত মশলাগুলোকে ডাল ও ভাতের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই রকম বাটির হাফ বাটি গরম জল। আমি বলেছিলাম জল লাগলে এর মধ্যে জল দিতে হবে, তো এর মধ্যে আমি জল দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি এর মধ্যে হাফ চামচের একটু কম হিঙের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হিংটাকে খিচুড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি খিচুড়িটাকে ঢাকনা দিয়ে আরও 7 থেকে 8 মিনিট সেদ্ধ করে নেব। 7-8 মিনিট বাদে ঢাকনাটা খুলছি। মধ্যিখানেও একবার ঢাকনাটা খুলে আমি খিচুড়িটাকে নেড়ে দিয়েছিলাম যাতে তলা থেকে ধরে না যায়। তো এখন দেখুন জলটা শুকিয়ে গেছে, আমি এর মধ্যে আরেকটু গরম জল মেশাচ্ছি।
পুরোহিতরা দেখলেন যে জগন্নাথ দেব দুপুরে কিছু খাচ্ছেন না, তার মুখে খিচুড়ি লেগে রয়েছে। জগন্নাথ দেবকে তা নিয়ে প্রশ্ন করা হলে তিনি সাধুর কীর্তির কথা বলেন। তার মুখে সমস্ত কথা শুনে মন্দিরের পুরোহিতরা লজ্জিত এবং অনুতপ্ত হন এবং কর্মাবাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন যে তিনি যেন আগের মতোই সকালে স্নানের আগে জগন্নাথের জন্য খিচুড়ি রান্না করে ভোগ নিবেদন করেন। এরপর একদিন দেখা যায় জগন্নাথ দেব খুব কাঁদছেন, তার খিদে পেয়েছে। পুরোহিতরা তাকে জিজ্ঞাসা করে জানতে পারেন যে প্রভুর মা কর্মাবাই মারা গেছেন, তাই তাকে খিচুড়ি রেঁধে খাওয়ানোর কেউ নেই। এরপর রাজার নির্দেশে পুরী মন্দিরের বাল্যভোগে সেই খিচুড়ি রান্না করা হয়। জগন্নাথ দেবের কথা মতো সেই খিচুড়ির নাম হয় করমাবাই খিচুড়ি।
এখন আমি এর মধ্যে 1.5 চা চামচ আখের গুড় দিয়ে দেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। এখন গুড় আর নারকেল কোড়াটা ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গাওয়া ঘি। আর ঘিটা ভালো করে আমি খিচুড়ির সাথে মিশিয়ে নেব। ঘিটা মিশিয়ে আমি খিচুড়িটাকে আরও 3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাস বন্ধ করে একটা থালা ঢাকা দিয়ে আমি 10 মিনিট এই খিচুড়িটাকে রেখে দেব। 10 মিনিট বাদে আমি পরিবেশন করে দেখাবো করমাবাই খিচুড়ি কেমন হয়েছে। বন্ধু, এই ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, প্রচুর প্রচুর বন্ধুবান্ধবকে শেয়ার করে সুযোগ করে দেবেন এই ভিডিওটা দেখার জন্য। আর আপনি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটা এখন নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে নেবেন।
ওপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দেব, আর দিয়ে দেবো একটা তুলসী পাতা। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।